এই রাইডটি আমার মেয়ের কাছে অনেক বেশি ভালো লেগেছিল, অনেক বেশি এনজয় করেছে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আরেকটি ব্লগে চলে আসলাম। এই রাইডটি নিয়ে বলেছিলাম একটি ব্লগ আপনাদেরকে দিব। তো দেখতে পাচ্ছেন বাচ্চাদের জন্য খুব সুন্দর একটি রাইড। এই রাইডটিতে বাচ্চারা অনেক বেশি এনজয় করতে পারে। অন্যান্য রাইডগুলোতে দেখা যাচ্ছে মেন্টালি অনেক প্রেশার পড়ে, কিন্তু এটাতে তেমন একটা প্রেশার পড়ে না। এটাতে তারা যতক্ষণ খেলাধুলা করে ততক্ষণ এনজয় করে। এই রাইডটি আমার মেয়ের জন্য অনেক বেশি মানে ভালো ছিল, কারণ সে অনেক বেশি এনজয় করতেছিল। যদিও সে সবার থেকে ছোট ছিল, সে আসলেই উঠে দাঁড়াতেই পারছিল না। সে বারবার চেষ্টা করছিল উঠে দাঁড়ানোর জন্য, কিন্তু সে দেখতে পাচ্ছেন তার পায়ের ব্যালেন্সটাকে সে কোনোভাবেই ধরে রাখতে পারছিল না। আমরা বারবার বলতেছিলাম যে বাবা তুমি উঠে দাঁড়াও, সে দাঁড়াতেই পারছিল না, কারণ সে ছিল সবচাইতে ছোট এই বাচ্চাদের মধ্যে, সবচাইতে বয়সে কম ছিল আমার বেবিটার। তো আসলে কিছুই করার ছিল না। দেখতে পাচ্ছেন সে চেষ্টা করছিল বারবার দাঁড়ানোর জন্য, কিন্তু আবারই সে পড়ে যাচ্ছিল। মানে সে ব্যালেন্সটাকে টিকে রাখতে পারছিল না, কারণ এটা তো মানে অনেক বেশি নাড়াচাড়া করছিল, যেহেতু এটা একটা জাম্পিং এ। তো দেখতে পাচ্ছেন সে বসে বসে এনজয় করছিল। তো অন্যান্য বাচ্চা বাচ্চারা অনেক লাফাচ্ছিল। আমারও ইচ্ছে ছিল, আমারও ইচ্ছে করছিল যে আমার বাচ্চাটাও লাফাক, কিন্তু সে পারছিল না, কারণ সে তার ব্যালেন্সটা ধরে রাখতে পারছিল না। তো যাই হোক, সব মিলিয়ে কিন্তু মেয়েটা এটার মধ্যে অনেক বেশি এনজয় করেছে। আপনাদের বাচ্চাগুলোকে যদি আপনারা নিয়ে যান তাহলে এখানে চড়াবেন, কারণ এটাতে চড়লে বাচ্চারা অনেক এনজয় করতে পারে, ছোট ছোট বাচ্চাদেরকে। আর বাচ্চাদের বয়স অনুযায়ী এখানে দিবেন, সব বাচ্চাদের যাতে বয়সটা কাছাকাছি থাকে। কারণ হচ্ছে ছোট বাচ্চাদের সাথে বড় বাচ্চাদের দিলে অ্যাক্সিডেন্ট হতে পারে, কারণ বড় বাচ্চারা অনেক বেশি লাফালাফি করে। আমার মেয়েটাকে দিয়েছিলাম, এর মধ্যে দুটা বড় বাচ্চা দেখতে পাচ্ছেন উঠে পড়েছিল। তো আমার অনেক রিস্ক মনে হচ্ছিল, কারণ আর সবাই তো বাচ্চা বোঝে না কখন কে কার শরীরের উপর পড়ে যায় বলা যায় না। তারপরও অনেক মানে সাবধানতার সাথে আমি খুব কাছাকাছি ছিলাম। এই ছেলেটা দেখতে পাচ্ছেন যে ইচ্ছা করে আমার মেয়েটার উপর পড়ে গেছে, এই জন্য আর একটু খারাপ লাগতেছিল যে তাড়াতাড়ি করে ভয় পাচ্ছিলাম যে নামিয়ে ফেলবো। তো যাই হোক, তো বাচ্চারা আসলে বোঝে না, সবাই বাচ্চা, ঠিক আছে, সবাই আসলে খেলাধুলা করতে চায়, কিন্তু মানে এরা তো আসলে বুঝে শুনে কিছু করে না। খুব সাবধানে এটাতে মানে চললে একটু সাবধানে চড়াবেন, চেষ্টা করবেন যে সব বাচ্চাদের এজটা যাতে কাছাকাছি থাকে, তাহলে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা খুব কম থাকে। তো অনেক মজার একটি রাইড ছিল, মনে হচ্ছিল নিজে একটু উঠে লাফাই, খুব লাফানোর ইচ্ছা ছিল, শখ ছিল, কিন্তু আমি তো অনেক বড় হয়ে গেছি, এখন আমার বাচ্চাই লাফাচ্ছে, আমি কিভাবে লাফাবো। <laughs> যাই হোক, তো বন্ধুরা এই ছিল আজকের এই ব্লগটি। তো আপনাদেরকে মূলত এই রাইডটির সাথে একটু পরিচয় করিয়ে দেওয়া। আপনারা জানি সবাই চিনে, দেখেন যে মেয়ে ছেলেটি ইচ্ছা করে আমার মেয়েটিকে ফেলে দিয়েছে, ওই জন্য মানে তাড়াতাড়ি করে তার নামিয়ে দিয়েছি, কারণ ও ছেলে মানুষ আর একটু ছেলেটা একটু দুষ্ট ছিল। যাই হোক, সব মিলিয়ে খুব ভালো লাগছিল আজকে। আমার মেয়ে অনেকক্ষণ প্রায় আধা ঘন্টা ছিল ওই লাইভটাতে, মানে ইয়াটাতে, ওই রাইডে। দশ মিনিটের টাইম ছিল, কিন্তু আধা ঘন্টা পর্যন্ত সে চড়েছিল, সেই লোকটি কিছু বলছিল না। তো খুব ভালো লাগছিল সব মিলিয়ে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সবাই একটু শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। Tata, bye bye.